আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী বিজ্ঞান অধ্যায় ৮ পর্ব ৫ তড়িৎ বিশ্লেষণ এবং হচ্ছে যে শুষ্ক কোষ সম্পর্কে। এখানে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটা কিভাবে হয় সেটাই হচ্ছে আজকে পড়ার বিষয়। এই তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া হওয়ার জন্য প্রথমে আমরা যেটা কাজ করব, একটা কাচের পাত্র নিব। সেই কাচের পাত্রের মধ্যে কিছু পানি নিব। পানিটার অণু কি করবে, এই পানির অণু ভেঙে যেটা তৈরি হয় যে H+ এবং OH- তৈরি হয়, এবং এখানে কিছু লবণ নেওয়া হবে। লবণ আসলে কি দিয়ে তৈরি? Na+ এবং Cl- দিয়ে তৈরি। Na+ এবং Cl- মানে কি? Sodium chloride. Sodium ক্লোরাইডটা পানিতে মিশে কি তৈরি হবে? Na+ ion এবং Cl- ion তৈরি করবে। এগুলো হচ্ছে যে এই যে এখানে আমি কাচের পাত্র নিলাম, এবং আরেকটা যে কাজ করতে হবে তড়িৎ বিশ্লেষণের জন্য দুইটা তড়িৎদ্বার নিতে হবে, দুটোটাই জিঙ্ক তড়িৎদ্বার, দুটোটাই জিঙ্ক তড়িৎদ্বার, যেখানে প্রথমটা এদিকেরটা হচ্ছে যে অ্যানোড আর এই পাশেরটা হচ্ছে ক্যাথোড। এখানে অ্যানোডটা হবে যে ঋণাত্মক তড়িৎদ্বার, ক্যাথোডকে বলা হয় ধনাত্মক তড়িৎদ্বার। এখানে কি হবে, এখানে যে আয়নগুলো ভাঙলো তার মধ্যে ঋণাত্মক আয়ন যেগুলো সেগুলো অ্যানোড তড়িৎদ্বারের এসে জমা হবে। ধনাত্মক তড়িৎদ্বার যে ধনাত্মক আয়ন যেগুলো H+ এবং Na+ এগুলো গিয়ে ক্যাথোডে জমা হবে। জমা হওয়ার পর এরা এখানে কি করবে, এখানে OH- কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না। Cl- মানে কি ওর মধ্যে ইলেকট্রনের বেশি আছে, সেই ওই ইলেকট্রনটা কি করবে, ছেড়ে দিবে। সে দণ্ডে ছেড়ে দিয়ে সে কি হয়ে যাবে, Cl2 অণুতে তৈরি হবে বা ক্লোরিন গ্যাসে তৈরি করবে। ক্লোরিন গ্যাস তৈরি করার কারণে এই অ্যানোড তড়িৎদ্বারের মধ্যে এই ক্লোরিন গ্যাসের একটা বুদবুদ দেখা যায়। পরীক্ষায় যে প্রশ্ন আসবে, অ্যানোডে কোন গ্যাস তৈরি হয়? অ্যানোডে ক্লোরিন গ্যাস তৈরি হয়। অ্যানোডটা কোন ধরনের তড়িৎদ্বার? যেহেতু এখানে অ্যানায়নগুলো ইলেকট্রন ছেড়ে দিচ্ছে এই জন্য অ্যানোডগুলো হচ্ছে যে ঋণাত্মক তড়িৎদ্বার। আর এইদিকে যারা আসছে ক্যাথোডে কারা আসছে, H+ এবং Na+, এদের ছেড়ে দেওয়া ইলেকট্রনগুলো তারের মধ্য দিয়ে যাবে। যেহেতু ইলেকট্রনের ফ্লো হবে, ইলেকট্রনের ফ্লো মানে হচ্ছে যে বিদ্যুৎ প্রবাহ, এখানে একটা বিদ্যুৎ প্রবাহ তৈরি হবে। ইলেকট্রনগুলো তারের মধ্য দিয়ে ক্যাথোডে যাবে। ক্যাথোডে যাওয়ার পর ওরা কি করবে, এই ক্যাথোডে যাওয়ার পর এদের থেকে এই H+ যেটা, H+ electron গ্রহণ করবে, গ্রহণ করে ও কি হয়ে যাবে, হাইড্রোজেনের পরমাণু। দুটা হাইড্রোজেনের পরমাণু মিলে কি হবে, হাইড্রোজেন অণু, অর্থাৎ এখানে হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। তাহলে ক্যাথোডে কোন ধরনের গ্যাস তৈরি হচ্ছে, হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে। ক্যাথোডে হাইড্রোজেন গ্যাসের বুদবুদ তৈরি হবে। এখানে যেহেতু ইলেকট্রনগুলো দণ্ড থেকে ক্যাটায়নরা নিয়ে ফেলতেছে, সুতরাং ক্যাথোড তড়িৎদ্বারটা হবে ধনাত্মক তড়িৎদ্বার। তো এই প্রসেসটাই হচ্ছে, এই প্রসেসের মধ্য দিয়ে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় আসলে বিদ্যুৎ তৈরি হয়। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় যে সকল দ্রব্য অংশগ্রহণ করে তাদেরকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে।
তো এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের সংজ্ঞাটা কেমন হবে? যে সকল পদার্থ গলিত অবস্থায় বা বিগলিত অবস্থায় বিদ্যুৎ তৈরি করে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে একটা নতুন পদার্থ তৈরি করে তাদেরকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বলে। এখানে যেহেতু লবণ এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মতো বিদ্যুৎ তৈরি করেছে এবং নতুন একটা যৌগ তৈরি করবে, সুতরাং লবণকে বলা হবে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তাহলে যারা বিগলিত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করবে না এবং কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না ওদেরকে বলা হবে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ। এদের উদাহরণ হচ্ছে যে চিনি এবং হচ্ছে যে গ্লুকোজ। আজকের টপিকের আরেকটা বিষয় হচ্ছে যে শুষ্ক কোষ কি। শুষ্ক কোষ হচ্ছে যে আমাদের বাসায় যে পেন্সিল ব্যাটারিগুলো থাকে বা রিমোটের মধ্যে যে ব্যাটারিগুলো থাকে এগুলোই হচ্ছে শুষ্ক কোষ। এদের গঠনটা কেমন হয়? এদের গঠনটা হচ্ছে প্রথমে বাহিরে একটা যে আবরণ থাকে, প্রথম হচ্ছে যেটা জিঙ্কের একটা আবরণ, জিঙ্ক বা দস্তার পাত্র, যেটা অ্যানোড হিসাবে কাজ করে। অ্যানোড মানে আমরা এখানে পড়ে আসছি, অ্যানোড মানে হচ্ছে যে ঋণাত্মক তড়িৎদ্বার, তার মানে এখানে ইলেকট্রন থাকে। এরপরে এখানের মধ্যে যে মাঝখানে যে পদার্থের থাকে সেটা হচ্ছে যে অ্যামোনিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ অক্সাইড এবং হচ্ছে যে কিছু কয়লার গুঁড়া থাকে, এদের এরকম এখানে কি হয়, অ্যামোনিয়াম ক্লোরাইড, ম্যাঙ্গানিজ অক্সাইড এবং হচ্ছে যে তার সাথে কিছু পানি মিক্স করে একটা পেস্ট তৈরি করা হয়। সেই পেস্টটা এই জিঙ্কের পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হয়। তারপর এখানে যে কার্বন দণ্ড, কার্বনের একটা দণ্ড দেওয়া হয়, সেটা ক্যাথোড হিসাবে কাজ করে। ক্যাথোডটা আমরা পড়েছি ধনাত্মক তড়িৎদ্বার। ক্যাথোডটা হচ্ছে যে এখানে দেওয়া হয়, এমনভাবে দেওয়া হয় যাতে জিঙ্কের গা ক্যাথোডে স্পর্শ না করে। এভাবেই আসলে একটা শুষ্ক কোষ তৈরি করা হয়, যার এই উপরের অংশটা, যে অংশটা হচ্ছে যে জিঙ্কের পাত্র নাই, ওখানে পিচ দিয়ে ঢালাই করে দেওয়া হয়। এখানে জিঙ্কের পাত্রের এই অংশটাই যেহেতু কোনো কার্বন, এটা পুরোটাই জিঙ্কের অংশ। এখানে এটাই কি হিসাবে কাজ করে? এটা অ্যানোড হিসাবে কাজ করে। আর এই অংশটা এখানে যেহেতু কার্বনের অংশ, এটা ক্যাথোড হিসাবে কাজ করে। এখন একটা তার নিয়ে, যদি একটা তার এবং লাইট নিয়ে আমরা যদি একটা পরীক্ষা করি যে একটা শুষ্ক কোষ, এটার এই অংশটা ক্যাথোড, এই অংশটা হচ্ছে অ্যানোড। এখানে যদি তার দিয়ে সংযুক্ত করা হয় এবং একটা লাইটের দুটো অংশের সাথে যদি সংযোগ দিয়ে দেওয়া হয়, দেখা যাবে যে বাল্বের এখানের মধ্যে কি হবে, বাল্বটা জ্বলে উঠবে। তো এভাবেই আসলে একটা শুষ্ক কোষ তৈরি হয়। এই ছিল আমাদের আজকের ক্লাস। আর এর মধ্যে দিয়ে শেষ হলো অষ্টম অধ্যায় বা রাসায়নিক যে বিক্রিয়া সেই অধ্যায়টা। তো আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগছে। এরপরে আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।